আজ আমরা একটি বানাম আপনাদেরকে শিখাবো। আমরা সূরা ফাতিহার প্রথম লাইন অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই শব্দটা কিভাবে বানাম করতে বানাম করতে হয়, অর্থাৎ আমরা সূরা ফাতিহা পড়ি, বাকি কিভাবে বানাম করতে হয় আমরা কোরআন শিক্ষার জন্য কিভাবে সূরাটা বানাম করতে হয় আমরা তা জানি না। যেমন আলিফ লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হাম দু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল লা হাজের হি, আল হাম দু লিল লা হি। এরপরে র বা জবর রব, বা লাম জের বিল, রব বিল, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আইন খারা জবর আ, লাম জবর লা, আলা, মিমিয়াজের মি, নুনের উপর একটা সাকিন দিতে হবে। সাকিন মানে অর্থাৎ নুন জবর না আছে, তো প্রত্যেক আয়াতের শেষে যে অক্ষরটা থাকে ওই অক্ষরের উপর একটি জজম বসিয়ে দিতে হয়। তাহলেই যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন না আছে, তো আমরা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আমরা সবসময় নামাজে এভাবেই পড়ি। তো এভাবে পড়তে হলে তো লাস্টের অক্ষরটার ভিতরে সাকিন দিতে হবে, অর্থাৎ জজমের অপর নাম হলো সাকিন। আমরা জজম আমরা সবাই চিনি, অর্থাৎ প্রসিদ্ধ এই নামটাই জজম। তো আমরা এই জজমটাকে মানে সাকিন বলি অপর নাম, তো লাস্টের অক্ষরটার মধ্যে সাকিন দিয়ে দিবেন। তাহলে দেখেন আলিফ লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হাম দু, তিন শব্দে, অর্থাৎ আলিফ লাম জবর আল প্রথম, হামিম জবর হাম দ্বিতীয়, দাল পেশ দু, আল হাম দু, একবারে সোজা। যদি আপনারা ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন তাহলে শিখতে পারবেন। তারপরে লাম লাম যে লিল, লাম খারা জবর লা, লিল লা হাজের হি, লিল লা হি, আল হামদু লিল লা হি, র বা জবর রব, বা লাম জের বিল, রব বিল, আইন খারা জবর আ, রব্বিল আ, লাম জবর লা, আলা, মিম ইয়াজের মি, আলামিন, নুনের উপরে সাকিন, ওই সাকিনটা বসিয়ে দিবেন, তাহলেই শিখতে পারবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আবার আপনার পড়েন আমার সাথে সাথে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।